জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, মুক্তির পাঠশালার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগতম। তোমরা যারা navodaya বিদ্যালয়ের জন্য কোচিং নিচ্ছ বা কোচিং নিতে চাও, আমাদের থেকে কোচিং নিতে চাইলে, অনলাইন কিংবা অফলাইন কোচিং নিতে চাইলে seven eight seven two six zero two seven eight one seven এই নম্বরে যোগাযোগ করবে। পূর্বের মতো করে আবারও আমরা এই ভিডিওতে চারটা পাঁচটা প্রশ্ন নিয়ে সুন্দর করে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি, যেখানে navodaya সম্পর্কিত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, সহজ কঠিন সব মিলিয়ে। এমন নয় যে সহজ বলে সেটা নবোদয়ের জন্য গুরুত্বপূর্ণ হবে না, সেই রকমটা যেন না হয়, ঠিক আছে? এই রকমটা যেন না হয় যে এগুলো তো সহজ, সহজ তো কি হয়েছে, সহজ প্রশ্ন কি নবোদয়তে আসবে না? চলো একের দাগ কি বলা রয়েছে দেখো, তেতাল্লিশ হাজার দুশত তেরো এর সঙ্গে, চলো তেতাল্লিশ হাজার দুশত তেরো এর সঙ্গে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল পাঁচ দ্বারা বিভাজ্য হবে? What is the smallest whole number that should be added to forty-three thousand two hundred thirteen so that the sum is divisible five? দেখো তোমাদেরকে কি বলেছে, তেতাল্লিশ হাজার দুশত তেরো এর সঙ্গে কত যোগ করলে পাঁচ দ্বারা ভাগ যাবে। একদম সহজটাও বোঝাবো, কনসেপ্টটাও বোঝাবো। দেখো এটা খুব সহজে উত্তর কি আসবে, আমাদেরকে বলে দিয়েছে পাঁচ দ্বারা ভাগ যাবে, তাহলে আমরা ভাববো পাঁচ দ্বারা ডিভিজিবিলিটির নিয়মটা কি, বিভাজ্যতার নিয়মটা কি। না কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ইউনিট ডিজিটে যদি জিরো অথবা পাঁচ থাকে তাহলে সেটা পাঁচ দ্বারা ভাগ চলে যায়। তাহলে আমি এই ঘরটাকে আমাকে হয় শূন্য করতে হবে, না হলে পাঁচ করতে হবে। তাহলে দেখো শূন্য করতে হলে এর সঙ্গে আমাকে কত যোগ করতে হবে, সাত যোগ করতে হবে। সাত যোগ করলে তিন আর সাত যোগ করলে দশ, শূন্য হয়ে যায়। না হলে আমি যদি তিনের সঙ্গে যদি দুই যোগ করি তাহলে পাঁচ হয়ে যায়, সেটাও পাঁচ দ্বারা ভাগ যায়। তাহলে হয় সাত হতে পারে, না হলে দুই হতে পারে। তাহলে কোনটা আমরা নেব, দুই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কেন না প্রশ্নে বলেছে ক্ষুদ্রতম, তাহলে দুই ক্ষুদ্রতম না সাত ক্ষুদ্রতম, দুই আমাদের ক্ষুদ্রতম। তাহলে এই আমাদের উত্তর এখান থেকে চলে এলো। এবারে পরীক্ষায় তোমাদেরকে ধরো পাঁচ অঙ্কে পাঁচ দ্বারা বিভাজ্য না বলে এইরকম বলে দিল যে কত যোগ বলে সতেরো দ্বারা ভাগ যাবে, কুড়ি দ্বারা ভাগ যাবে, পঁচিশ দ্বারা ভাগ যাবে। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবে আমি কনসেপ্ট শেখাচ্ছি। তাহলে তেতাল্লিশ হাজার দুশত তেরো এটাকে কি করতে হবে, পাঁচ দিয়ে ভাগ যাবে বলেছে, তাহলে পাঁচ দ্বারা ভাগ দিয়ে দাও, তাহলে আমাদের হয়ে যাবে পাঁচ আটে চল্লিশ, তাহলে আমাদের থাকলো তিন দুই, পাঁচ ছয় আমাদের থাকলো তিরিশ, কত থাকলো দুই, এখান থেকে নামলো এক, পাঁচ চারে কুড়ি, এক তিন, এখানে থাকবে পাঁচ দুয়ে দশ, তাহলে কত ভাগশেষ থাকলো তিন। এবারে ভালো করে খেয়াল করো, দুটো নিয়ম দেখবো, যোগ বলেছে না বিয়োগ বলেছে। বিয়োগ বললে সর্বদা যেটা ভাগশেষ আছে ওটাকেই বিয়োগ করতে হয়। যদি এই প্রশ্নটা এইরকম থাকতো যে তেতাল্লিশ হাজার দুশত তেরো থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তখন আমরা তিন বলতাম। যোগ বললে কি করবে, ভাজক থেকে ভাগশেষকে বাদ দেবে।
ভাজক থেকে ভাগশেষকে বাদ দিলে যেটা আসবে সেটাই আমাদের উত্তর হয়ে যাবে। বোঝা গেছে? তাহলে এখানে পাঁচ বাদ দিয়ে অন্য যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে বললে আমরা এইভাবে ভাগ করব, দেখবে একটা ভাগশেষ আসবে, বিয়োগ বললে ওই ভাগশেষটাকে উত্তর বলবো, যোগ বললে ভাজক থেকে ভাগশেষ বাদ দিয়ে যেটা আসবে সেটা আমাদের উত্তর হয়ে যাবে। প্রত্যেকে সুন্দর করে ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো বোঝা বুঝতে পারলে শিখতে পারলে অবশ্যই করে ক্লাসগুলো লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দুয়ের দাগ, What is the total number of two digit integer? দুই অঙ্কের মোট কতগুলো পূর্ণ সংখ্যা আছে? দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই সবগুলো হচ্ছে এক অঙ্কের সংখ্যা। তাহলে এইগুলো কটা রয়েছে বলো তো? নটা রয়েছে। তুমি যেই দশ লিখবে এটা দুই অঙ্কের হয়ে যাবে। তাহলে দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত এগুলো হচ্ছে দুই অঙ্কের সংখ্যা। তুমি যখনই একশো লিখবে সেটা তিন অঙ্কের হয়ে যাবে। তাহলে দশ থেকে নিরানব্বই পর্যন্ত এরকম কটা সংখ্যা আছে? নব্বইটা। তাহলে এগুলো কি গুনে গুনে বের করবো? একদমই না। কোন অঙ্কের কতগুলো সংখ্যা রয়েছে বের করতে বললে তুমি কি করবে? নয় লিখবে, তারপরে শূন্য লিখবে। তিন অঙ্কের বললে নশোটা, চার অঙ্কের বললে ন হাজারটা, পাঁচ অঙ্কের বললে নব্বই হাজার। তাহলে এইরকম যেই অঙ্কের আমাদের পূর্ণ সংখ্যা বের করতে বলবে নয়ের পরে বাকিটাকে শূন্য লিখে দেবে। তাহলে দুই অঙ্ক বলেছে অর্থাৎ দুটো অঙ্ক থাকবে, নয়ের পরে শূন্য দিয়ে দেবো, নব্বইটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে দশ থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত এগুলোই তো দুই অঙ্কের সংখ্যা, কতগুলো রয়েছে? নব্বইটি। চলো পরবর্তীতে চলে আসো। বাহাত্তরের অযুগ্ম উৎপাদক বের করতে বলেছে। তাহলে বাহাত্তরের যদি আমরা উৎপাদকগুলো বের করি, অড ফ্যাক্টর বলেছে, তাহলে দেখো এক দুয়ে যায়, তিনে চারে যাবে, ছয়ে যাবে, আটে যাবে, নয়ে, বারো ছয় বাহাত্তর, আঠারো চারে বাহাত্তর, চব্বিশ তিনে বাহাত্তর, ছত্রিশ দুয়ে বাহাত্তর, বাহাত্তর একে বাহাত্তর। এই হচ্ছে মোট বাহাত্তরের উৎপাদক। তাহলে এর মধ্যে কোনগুলোকে নেব? অযুগ্ম বিজোড় গুলোকে নেব। তার মানে আমরা এককে নেব, তিনকে নেব, নয়কে নেব, আর তো কিছু না। তাহলে এক তিন নয় আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কোনটাতে রয়েছে দেখো, অপশন এ তে রয়েছে, অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, চার দাগ। একটি বর্গাকার মাঠের প্রতিটি ধার দশ মিটার। একটি বর্গাকার মাঠের প্রতিটি ধার আমাদের কত দেয়া রয়েছে? এইরকম একটা ধরো বর্গাকার মাঠ, মাঠ এর প্রতিটা ধার দশ মিটার করে বলে দিয়েছে। এটা দশ, এটা দশ, এটা দশ, এটা দশ। এবারে কি বলা রয়েছে, এক মিটার অন্তর অন্তর খুঁটি পুঁতে মাঠটির চারদিকে বেড়া দেওয়া হবে। এখানে একটা খুঁটি পুঁতলাম, আবার এক মিটার দূরে, আবার এক মিটার দূরে, আবার এক মিটার দূরে, এরকম করে খুঁটি পুঁতবো। তাহলে ওই মাঠটির চারদিকে বেড়া দিতে মোট কতগুলো খুঁটি লাগবে? তাহলে যখনই কোনো আকৃতির চারপাশটা নেওয়া হবে সর্বদা তুমি কি বের করবে? পরিসীমা বের করবে।
কি বের করবে? পেরিমিটার বের করবে, পরিসীমা। পরিসীমা কি করে বেরোবে? আমরা জানি ফোর ইন্টু ষাট করলে আমাদের পরিসীমা আসে, চারের সঙ্গে বাহু গুণ করলে তুমি পরিসীমা কত পাবে? চল্লিশ মিটার। অর্থাৎ এই চল্লিশ মিটারে আমাদের বেড়া দেওয়া হবে, খুঁটি পোতা হবে, প্রত্যেক এক মিটার অন্তর খুঁটি পোতা হবে। তাহলে চল্লিশকে মোট চল্লিশ মিটারে খুঁটিটা পুঁতবো, প্রত্যেক এক মিটার অন্তর অন্তর করে খুঁটি পোতা হচ্ছে, মোট কতগুলো খুঁটি লাগবে? চল্লিশকে এক দিয়ে ভাগ দিয়ে দাও, চল্লিশটি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশান সি তে রয়েছে। ঠিক আছে, তাহলে এই রকম শুরু করব, এখানে এখানে এইরকম প্রত্যেক এক মিটার অন্তর অন্তর করে খুঁটি পুঁতবো। তাহলে এই চল্লিশ মিটারে মোট কতগুলো খুঁটি লাগবে? চল্লিশকে এক দিয়ে ভাগ করলে অপশান সি চল্লিশ সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন আমাদের কি বলা রয়েছে দেখো, পাঁচের দাগ শেষ প্রশ্ন। একদম ছোট ছোট তোমাদের জন্য ভিডিও আনবো, চারটা পাঁচটা এরকম প্রশ্ন নিয়ে প্রত্যেকটা ক্লাস খুব যত্ন সহকারে দেখবে। শততম অযুগ্ম সংখ্যাটি কত? অনেকজন ছেলে মেয়ে ভুল করবে, অ্যান্সার করো। What is the hundred odd number? একশোতম অযুগ্ম সংখ্যাটি কত? কেমন লাগলো? কোথাও সমস্যা থাকলে প্রত্যেকে কমেন্টে জানাবে। দেখো আমরা যদি বলি প্রথম বিজোড় সংখ্যা কত এক, দ্বিতীয় বিজোড় সংখ্যা কত তিন, তৃতীয় বিজোড় সংখ্যা কত পাঁচ, চতুর্থ বিজোড় সংখ্যা কত সাত। এইরকম বলেছে একশোতম বিজোড় সংখ্যাটা কি করে আসবে? না সর্বদা যততম বিজোড় সংখ্যা বলবে তার সঙ্গে দুই গুণ করে এক বাদ দিয়ে দেবে, তাহলে তুমি উত্তর পেয়ে যাবে দুশো থেকে এক বাদ দিলে একশো নিরানব্বই। দেখো এটা কততম বিজোড় সংখ্যা বলেছিলাম গো? চতুর্থ। তাহলে কি করে স্যার কি বললো? যততম বিজোড় সংখ্যা বলবে তার সঙ্গে দুই গুণ করে এক বাদ দেবে। দেখো আট থেকে এক বাদ দিলে কি সাত আসে না? এটা ধরো তৃতীয়, তিনের সঙ্গে দুই গুণ করলে ছয়, ছয় থেকে এক বাদ দিলে কি পাঁচ আসে না? তাহলে যততম বিজোড় সংখ্যা বের করতে বলবে তার সঙ্গে দুই গুণ করে এক বাদ দেবে, একশো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে তাহলে তোমরা প্রত্যেকে কমেন্টে জানাও শততম যুগ্ম সংখ্যাটা কত হবে, what are what is the hundred even number কত হবে, প্রত্যেকে কমেন্টে জানাও। ঠিক আছে, তাহলে এই আমাদের ক্লাস, প্রত্যেকে প্রত্যেকটা ক্লাস খুব সুন্দর করে দেখবে। দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী ভিডিওতে। আজকের ক্লাস এখানে শেষ করছি। জয় হিন্দ।